যারা লোকালে চাকরি করতে চাও বা এই রাজ্যতে চাকরি করতে চাও, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
তো গাইজ, আজকে আমি তোমাদের জন্য দারুণ ধামাকাদার একটা খোঁজ নিয়ে চলে এসেছি। যেসব ছেলেরা জব করে নিজের পায়ে দাঁড়াতে চাও, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
আমি তোমাদেরকে এমন একটা ইনস্টিটিউটে কথা বলবো যে ইনস্টিটিউট কাজ শেখানোর পাশাপাশি প্লেসমেন্টও দেয়।
তার আগে আমি তোমাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে চান্দা মোড়, এই যে রেনল্ট শোরুম, তার ঠিক উপরে ওই যে তাদের পোস্টার টাঙানো আছে। চলো আগে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
লার্নিট ইনস্টিটিউট অফ স্কিল আসানসোলে কী কী কোর্স করানো হয়, চলো তোমাদেরকে ডিটেলসে জানাই। তো প্রথমেই আমরা চলে আসি মাল্টি স্কিল টেকনিশিয়ানের ক্লাসরুমে। এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই হাতে ধরে শেখানো হয়। এই ক্লাসরুমে যে সমস্ত কাজগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু এখানের স্টুডেন্টরাই করেছে। এখানে TV, mixer, washing machine, fridge, AC, এছাড়াও আরও অনেক কিছু সার্ভিসিং কিন্তু হাতে ধরে শেখানো হয়। এখন বাইরে বেকারত্বের সংখ্যা কিন্তু অনেক বেশি, তাই তোমরা যদি নিজের পায়ে দাঁড়াতে চাও তাহলে কিন্তু অবশ্যই ইনস্টিটিউটে একবার যোগাযোগ করো, কারণ এই ইনস্টিটিউট কাজ শেখানোর পাশাপাশি প্লেসমেন্টও দেয়।
আচ্ছা, তোমরা যেখানে কাজ করছো, মানে কি কাজ করছো?
আজকে আমরা এসির ফ্রিজে আজকে আমাদের ওটা শেখানো হলো কিভাবে গ্যাস চার্জিং করা হয়, ঠিক আছে।
আর কি কি শেখানো হয় এটা ছাড়া?
আর কি এখানে ছাড়া মিক্সার, গিজার, এসি, পাখা, ইন্ডাকশান, এগুলো সবই শেখানো হয়।
আচ্ছা, আর এটা শেখার পর কি মানে কাজ পাওয়া যাবে এখান থেকে?
ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ। হ্যাঁ, এখানে কাজ পাওয়া যাবে। এখানে ভালো করে কাজ শিখতে পারলে এখানে কোনো ইয়ে আছে আপনার, কি বলে ওটা, কনসালটেন্সির মাধ্যমে, ঠিক আছে, এখানে কাজ হয়ে যাবে।
আচ্ছা, মানে এখান থেকে শেখানোর পর চাকরি পাবেন?
চাকরি পাওয়া যাবে। কেউ চাকরি করতে পারবে, চাকরি করবে, নইলে কেউ যদি ব্যবসা করবে, ব্যবসা নিজে করতে পারবে, নিজের দোকান করে নিজে কাজ করতে পারবে সার্টিফিকেট নেওয়ার পর।
এবার আমরা চলে আসি নার্সিং অ্যাসিস্ট্যান্টের কোর্সে। এখানেও কিন্তু থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই করানো হয়। এখানে এক বছরের হেলথ কেয়ার রিলেটেড নার্সিং অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং করানো হয়। কোর্স শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয় এবং 100% জব প্লেসমেন্টও দেওয়া হয়।
আচ্ছা, তোমরা এখানে কি কি শিখছো?
আমরা এখন বিপি মেজার করছি, ব্লাড প্রেশার।
আর কি কি শেখানো হয়?
আমাদের এখানে bed making, mouth care, bed making, তারপর সমস্ত কিছু শেখানো হয়, মাউথ কেয়ার।
পেশেন্টের কোনো সমস্যা যাতে না হয় তার জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেসব ইকুইপমেন্টগুলো কী কী ব্যবহার করতে হবে সেগুলো শেখানো হয়।
এখানে শিখে কি তোমরা কাজ পাবে?
হ্যাঁ, এখানে আমরা এখানে থিওরিটা হয়ে গেলে প্র্যাকটিক্যাল আমাদেরকে ওজেটির জন্য পাঠাবে 6 মাসের জন্য, তারপরে আমাদেরকে প্লেসমেন্ট দেওয়া হবে।
মানে এখানে শিখে কাজ পাবে?
হ্যাঁ, 100%।
আর তোমরা কি কি শিখলে, মানে কি কি শিখেছো এখন?
আমরা এখন বিপি মেজার করতে শিখেছি, তারপরে টেম্পারেচার কীভাবে মাপতে হয়, ঠিক আছে, বেড মেকিং কী করে করতে হয়, বেড মেকিং, এগুলো আমাদেরকে শেখানো হয়েছে।
ঠিক আছে।
তাছাড়াও এখানে হোটেল ম্যানেজমেন্টের কোর্সও করানো হয়। তোমরা যারা hotel management, nursing assistant, multi skill technician কোর্সের শেষে লোকালে একটা চাকরি চাইছো, তাদের জন্য সুবর্ণ সুযোগ। বাকি ডিটেলস আমরা স্যারের মুখ থেকে শুনি।
তো স্যার, এখানে কি কি কোর্স করানো হয় আপনি যদি একটু ডিটেলসে বলে দিতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, নমস্কার দীপালি সৃজাকে, আপনারা আরেকবার এসছেন আমাদের ইনস্টিটিউটে। আমাদের এখানে যে কর্মমুখী প্রশিক্ষণ, যারা এখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট করে নিয়ে কিছু একটা চাকরির সন্ধান খুঁজছে, এখনকার দিনে কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যদি ও স্কিল ট্রেনিং করতে পারে। তো স্কিল ট্রেনিং করলে ও নানা জায়গাতে কাজের সুযোগ পেয়ে যাবে। তো আমাদের এখানে নানা ধরনের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং হয়, যেমনি আপনারা দেখলেন মাল্টি স্কিল টেকনিশিয়ান, যেখানে আমরা এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এই যাবতীয় রিপেয়ারিং, ইনস্টলেশন, সার্ভিসিংয়ের কাজ শেখায়। তাছাড়া আমাদের এখানে নার্সিং অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং করানো হয়, হোটেলে কিছু ট্রেনিং করানো হয়। এই ট্রেনিং করার পর একটা ক্যান্ডিডেট সার্টিফিকেট পায়, তার সাথে তাদেরকে আমরা একটা চাকরির সুযোগ করিয়ে দিই।
চাকরি এখানে 100% চাকরি দেন তো?
অবশ্যই, যারাই ভালো করে ট্রেনিংটা কমপ্লিট করে তাদেরকে আমরা ইন্টারভিউতে বসিয়ে দিই। আর যারা চাকরি করতে চায় তারা আমাদের এখান থেকে অনেক ক্যান্ডিডেটরাই আছে যারা নার্সিং অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং করে নিয়ে বা আপনার মাল্টি স্কিল টেকনিশিয়ানের ট্রেনিং, হোটেলের ট্রেনিং করে অনেকজনই কাজ পেয়েছে, আর তারা আজকে সাকসেসফুল।
তোমরা যদি লার্নেট ইনস্টিটিউট অফ স্কিলে অ্যাডমিশন নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এক্ষুনি যোগাযোগ করো, এখন কিন্তু অ্যাডমিশন চলছে।